বাসর রাত আজকে আমার। তোমার আটটি অনেক সুন্দর। আলম কেলা আইডিয়া?
আলম আমার ছোট কালে ভালোবাসা।
কি? তে আমি কেলা? ইয়া ইয়া, আজকে আমার বাসর রাত। ইয়া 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 ইয়া, আজকে আমার বাসর রাত। ইয়া, বাসর রাত আমার। কি? ইয়া ইয়া, আজকে আমার বাসর রাত। ইয়া, বাসর রাত। ইয়া। বাসর রাত আজকে আমার। তোমার আটটি অনেক সুন্দর। আলম কেলা আইডিয়া?
আলম আমার ছোট কালে ভালোবাসা।
কি? তে আমি কেলা?
আন্না তো আমার প্রাণের স্বামী।
আলমের লগে কি তুমি কিছু করছিলা?
ইয়ালা, আলম ছোটবেলা ভালোবাসা মানুষ তো, বেশি কেন করছি না, ছোটবেলা ঘোরাফেরা করছি।
আচ্ছা হইব, এটা ব্যাপার না, এটা ওই। আচ্ছা হইব, এটা ফেস I হইবা। মোটু, মোটু কেলা আইডিয়া?
এটা আমার এক্স, হাই স্কুলের এক্স।
সর্বনাশ করছে শালা, এইটার লগে মেত কি করছে? হ্যাঁ, এইটার লগে কেছ?
এটা লগে বেশি কেন করছি না, এটা লগে খালি সন্ধ্যার সময় ঘুরবার গেছি আর দুই একটা চুমা দিছি।
আচ্ছা, যেটা হইছে না হইছে, বগলো আইও, শরমাইতে আছে কে রে? বারো আইও, অত সম্মান লাগে কে রে? তোমার কপালও শিল মারলো কেলা?
আমার এটা শিল না, এটা কলেজ লাইফের ভালোবাসা।
ইস রে, এটার লগে গেছো, হেবেলা তো তুমি কলেজ পুরা যুবতী।
এটা লগে বেশি কেন করছি না, খালি মাঝে মাঝে এই ওয়াত গেছি এটা লইয়া।
কাম শেষ করছে। আচ্ছা, ও একদিন গেছো, অন্য কিছু করছো কি?
ওয়াত গেলে যে কি করো তুমি জানো না, এবে বিয়া করে?
আচ্ছা, সব কিছু বাদ দিছি, অহন থাকিয়া বালা হয়ে চলবে। আচ্ছা, থৌনি এটা। ইমরান এডে কেলা?
আর কইও না, এটা আমার সিনার মাঝে জায়গা দিছিলাম, কিন্তু আমারও থইয়া অন্য বেটি বিয়া করছে। আচ্ছা, এটা কেন কয়ে লাভ নাই।
ইস, তুমি যদি বাদ দিছ তে আর আমি কি ধরে রাখি? আচ্ছা আমি বাবা দিলাম, চলো। আচ্ছা যেটা করছো এটা
কিসে কম না কে?
এটা গেলা মাজারুল।
ও এটার কথা তো কবে ভুলে গেছিলাম। এই যে আমি কেরালা গেছিলাম যে পুটিং মারা কাম বাদে হেনে ঠিয়া ধর, এটা আমার লাগে 3 দিন থাকিয়া আমার ফালাই থেকে গেছে গা, বেয়ার করছে না।
আচ্ছা যদি ফালা না থয়ে যেত তে আর আমি পাইতাম। আচ্ছা শুনো, তোমার মন তো এখন খোলাসা না,
ও খোলা শখ নেই
আমার সারা তো আর অন্য লাঞ্ছন মারতা না।
না, এটা আগে লাইফ করছি দেখে হন করাম।
তাই এ ভাই সব বাদ দেও, মনেতে দয়া সব ফালাই দো। শালা এটা গেলাতে রফিকুল, এটা গেলা,
এটার কথা আর কয় না, এটা আমার আপন চাচা, 10টা না 5টা না একটা চাচা আছে, এটারও ভালো হয়েছিলাম।
এটা লোকে গেছ
এটা বেশি কিনে করছে না, এটা খালি দুইবার প্রেগনেন্ট বানায় কেরালা গেছে গা।
বেশি কিনু করছে না, দুইবার প্রেগনেন্ট বানাইছে। তোমার মাথায় রইল কি? হ্যাঁ ওমো আমা বালের বাসরটাই আমি করতাম না, এত সুন্দর মোটা দিন আমার মুডটাই নষ্ট করে দিছে। ওমো ওমো চুপ, মা মা দেব না।
এ ভাই কিসে
ওমো
কিসে কিসে? ইস, ঘুমায়া পড়ছিলাম বাবা। কিলো বাসন করে আবার বাসন না করে কান্তাছো? হ্যাঁ,
কান্দাম না, তোমার ভূতের সব বনা গেছে।
কিসে মায়া, কিছু করছো তুমি?
না আম্মা কিছু করছে না।
তোমার কপালে মানুষের নাম লেখা বাবা, এটা দেখে কান্তাছো?
এটা তো এটাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে দেখো
সারা শরীরে দুই বেড়ানোর নাম লেখা।
আমার দেহ এ বেডির শরীর সারা শরীর বেড়ানে নাম লেখা, এ হকটার লগে এ হকটা কর্ম করছে।
কি? আমি তো আগে জানি না এটা কারবার।
এই যে একটা নাম দেখছো, এটা বলে তার শুদ্ধ চাষা, এটা হ্যাঁ শুদ্ধ চাষা, এটা বলে দুইবার প্রেগনেন্ট করছে।
হ্যাঁ, রফিকুল
তা এর ভিতরে রয়েছে কি তুমি এরকম?
হরমজাদা বিয়ায়ে আমারে ঠগাইলো। হ্যাঁ, সহালটা ওইবার তো বাবা, এই কন্যা আর বাইত রাখতাম না তোমার।
আমি বাজে ভাই তোমার
বাবা, তোমার বাসন করলাম তো নাই, তুই আর ভাই ভূত বাবা, তুমি আমার লগে পাইও। এই বাড়ি শরম ছাড়া বাড়ি,
কই যা বাসু করতো না।
একদম ছাড়া আমার ভিতরে তোর লগে কোনো কথা নাই। যাও যাও, সহালটা হইলে তোরা বাইতে দে থইবাম।
প্রাণের স্বামী আয়ো বাসুর করি।
শালার জীবনের ফাঁস একটা বাসর রাত পাইলাম, তাও শরীরের মধ্যে আমি স্পর্শ করা পারলাম না, আমার কপালটা খারাপ।